হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে এখানে নিয়ে এসেছি বোনলেস চিকেন। বোনলেস চিকেন অনেকেই খেতে পছন্দ করে না, তবে এইভাবে একবার যদি করে দেন তাহলে নিশ্চয়ই খাবে। আর রুটি, লুচি, পরোটা এই ধরনের জিনিসগুলো দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে ডিনারে। অবশ্যই একবার এই রকম ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই আমি এখানে চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে নিয়ে আমি এবার ম্যারিনেট করব। তো খুব বেশি কিছু দেব না, দেব এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ আমি আদা রসুনের পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটা লেবু দিয়ে খুব ভালো করে মাখিয়ে অন্তত আধ ঘন্টা রেখে দেব। এতে কি হয়, অনেকটাই নরম হয়ে যায় চিকেনগুলো, আর রান্না করার সময় খুব বেশিও সময় লাগে না, খেতেও বেশ ভালো লাগে। তো আমি এগুলোকে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এইদিকে প্যানটা গরম হয়ে গেছে, এখানে আমি রিফাইন তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে এতে আমি এক চামচ মাখন এর মধ্যে দিয়ে দিলাম। মাখনটা খুব ভালো করে যখন গলে যাবে তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব, এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু লো ফ্লেমে দিতে হবে, তা না হলে মাখনটা একেবারেই পুড়ে যাবে। আর এগুলোকে লো ফ্লেমে করে একটু ভাজা ভাজা করে নেব। এখানে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এই সময় আদা রসুনের পেস্টটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এক চামচ আমি এখানে দিয়েছিলাম যখন ম্যারিনেশন করছিলাম, বাকিটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। ভীষণই ভালো একটা রেসিপি, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি চিকেনগুলো অ্যাড করে দিলাম, আর সবগুলোকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর এইরকম ভাজা ভাজা করে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ থাকলে একদমই ভালো লাগে না, সেই গন্ধটা চলে যাবে। তারপর এখানে টমেটো একটা আর তিনটে কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। সবগুলোকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন এখানে জলটা সাইডে ছাড়ছে। এই সময় এখানে আমি দিয়ে দেবো মশলা, দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর এর সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সবগুলো দিয়ে খুব ভালো করে আরও একবার এগুলোকে নাড়াচাড়া করে নেব। একটু মশলাগুলোকে কষা কষা করে নেব, ভালো লাগবে। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই দেখবেন একবার, ডিনারে তো ভীষণই ভালো লাগে। সঙ্গে দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব বেশি এখানে মশলার প্রয়োজন নেই, সবটাই ঘরে রাখা উপকরণ দিয়ে এখানে আমি রান্নাটা করেছি। সামান্য জল ধুয়ে দিয়ে দিয়েছি, টমেটো পেস্ট করেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। একটু জলটা টেনে এসছে এখানে, মানে শুকিয়ে এসছে শুকিয়ে এসছে আমি আরও একবার একটু নাড়াচাড়া করে দিলাম।
দেখুন এখানে একদম শুকিয়ে গেছে, মশলাটা রেডি হয়ে গেছে। এই সময় এখানে গরম মশলা একটুখানি দিয়ে দিয়েছি। তারপর আমরা এখানে এক কাপ জল, খুব বেশি দেব না, যেহেতু এটা আমরা পরোটা লুচি দিয়ে খাবো, তাই আমি এখানে খুব বেশি জল ব্যবহার করব না, একটু মাখা মাখা রাখবো। জলটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিট। তারপর ঢাকা তুলে আমি এখানে কাসুরি মেথিটা অ্যাড করে দিলাম। তো কতটা সহজ দেখুন রান্নাটা, ভীষণই সহজ রান্না, অনায়াসে সবাই করতে পারে। যারা রান্না করতে পারে না তাদেরও খুবই সহজ এই ধরনের রান্না করে নেওয়াটা। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, আমি এখানে সার্ভ করে দিয়েছি। দেখুন দেখতে কতটা ভালো হয়েছে, আর খেতে তো অবশ্যই অনেকটাই টেস্ট হয়েছে, সেটা আপনারা নিজেরা যখন করবেন তখনই বুঝতে পারবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন।